যে সাদা দেখালাম, দেখতে কিন্তু এর চেয়ে সুন্দর, তবে জাত এইটার বেশি ভালো।
আর এক এক মুড়ো দেন দুটে, একটা করে পাইপে দুটে করে রগ আছে, মোটা মোটা রগ।
আচ্ছা,
দেখছেন গরুর দুধ হয়েছে পঁচিশ ছাব্বিশ, কিন্তু দুধ হয়েছে
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী। পালানের চামড়া টামড়া কেমন একটু দেখান।
একবার লুজ। পালানো চামড়াটা দেখেন।
আগে এক বাচ্চা দিছে তো মনে হয় নাকি?
জি জি, আগে এক বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দেবে।
এবার দ্বিতীয় বাচ্চা দিবে। একটু চামড়া দেখি,
দেখেন একদম লুজ হয়ে দেখেন, একদম দেখেন।
এগুলো কভার করবে।
হ্যাঁ, একবার কভার হয়ে যাবে।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ নয়ই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে রবিউল dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রবিউল কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু এক থেকে দুইটা করে প্রতিবেদন এই রবিউল dairy farm থেকে আপনাদের দেখাই। এই সপ্তাহে কাকার কাছে নতুন যে গাভী রয়েছে, গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট যে গাভী রয়েছে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা খুব ভালো আছে।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো চলছে।
কালেকশন করা যাচ্ছে তো এখন না?
হ্যাঁ, এখন মোটামুটি কালেকশন করা যাচ্ছে।
দেশের লোকজনও এখন আসতেছে।
হ্যাঁ, এখন আজকে মোটামুটি ভালোই আসছে দেখলাম।
আচ্ছা, সারাদিনে কতগুলো গরু বিক্রি হয়েছে?
গরু বেচছি রাতে দিয়ে এখন দিয়ে পাঁচ ছটা বিক্রি হচ্ছে।
পাঁচ থেকে ছয়টা বিক্রি হয়েছে। গাভীর বর্তমান বাজার কেমন যাচ্ছে?
বাজারটা একটু কমই আছে, কম।
একটু এখন কম, ঝামেলার মধ্যে যে কম ছিল এখনো কি সেই রকম কম আছে?
জি, এখন মানে ওই রকম কম আছে, কিন্তু হয়তো দুই এক হয়তো এক সপ্তাহের ভিতরে আবার বেরিয়ে যাবে, বাড়বে।
আবার বাজার বাড়বে। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
রবিউল dairy farm এর মালিক।
জি
প্রতি সপ্তাহে তো আমরা বুধবারে আর একটা শুক্রবারে প্রতিবেদন দিই।
জি,
সপ্তাহে তো দুই টিপি মাল আসে আপনার কাছে।
দুইটি মালা।
এখন কতগুলো গাভী আছে বর্তমানে, ছোট দিয়ে বড় দিয়ে?
গাভী আছে মেলায়, গাভী আছে প্রায় পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটার মতো।
জি,
আচ্ছা, আমরা দেখাবো কতগুলো স্যাম্পল হিসাবে।
স্যাম্পল হিসেবে আপাতত দশটা গরু দেখানো।
আট দশটা গরু দেখবো। বাচ্চা সহ কি এর মধ্যে আছে?
বাচ্চা সব দুটি আছে, কালকে বাচ্চা দিছে, একটা রাত্রি বাচ্চা দিছে আর একটা এই যে আপনি সকালে বাচ্চা।
তাহলে তো ঠেকানো নাই।
না, ঠেকানো নাই, আর সব প্রেগনেন্ট।
আর প্রেগনেন্ট বাদ বাকি। ছোট দামের গরু কি খামারে আছে আজকে?
ছোট দামের একটা দেখাবো এক লক্ষ সাতাশ হাজার টাকা একদম, একটা জার্সি গরু একদম এক লক্ষ সাত, না বাচ্চা নাই, প্রেগনেন্ট।
একশো সাতাশ এক দাম। বাচ্চা আছে কি ওটার সঙ্গে? প্রেগনেন্ট। আর উপরে কত দাম আছে?
উপরে আছে আপনার দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুইশো চল্লিশ।
জি, হালকা সম্মানে কিছু রাখা, হ্যাঁ সুযোগ আছে।
কথা বলার সুযোগ দিবেন কি? প্রথমটা ছাড়া সবগুলোতেই সুযোগ আছে। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা
এক নম্বর সিরিয়ালে কাকা মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, পাখরা টাইপের, বাচ্চাটা একদম ফ্রেশ সাদা রঙের বাচ্চা।
জি, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে, মিক্সড।
কি জাতের গাভী এটা? জার্সি ফ্রিজিয়ান মিক্স জাতের একটা গাভী।
জি, বয়স কেবল দুই দাঁত হচ্ছে।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি, বাছুরটা রানী বাচ্চা হয়েছে।
বাছুরটা কোন জাতের হয়েছে? বয়স কেমন বাছুরের?
বাচ্চাটা বয়স এই তো বারো তেরো ঘন্টা হচ্ছে আর কি।
বারো থেকে তেরো ঘন্টা।
জি, কাঁচা বাচ্চা,
তারপরে কাঁচা বাচ্চা। দুধ খাইছে কতবার বারো তেরো ঘন্টায়?
দুধ খাইছে, বারবার টানতে হচ্ছে তো, মোটামুটি আপনার তিন চারবার টানা হলো আর কি।
কতবার টানছেন গাভীকে? তিন থেকে চারবার।
জি
বাচ্চা তো এরকম দড়ি ছাড়াই আছে নাকি?
জি, দড়ি ছাড়াই আছে, একদম ক্লিয়ার পড়ে গেছে।
জন্ম ফুল টুল ভালো করে পড়ছে। আচ্ছা, পালান কেমন আসছিল কাঁচা বিয়েনে?
পালান যাকে বলে পালান, এই গরুর এত বড় পালান হয়েছিল যে আমি এবার বছরে মনে হয় এই গরুর সমান পালান আমি একটা গরু কিনছিলাম না, এত পালান।
হুম হুম এত বড় পালান হয়েছিল, এগুলো ভরা ছিল না?
জি, এত পালান হয়েছিল দেখেন, একদম একদম ভরা ছিল, একদম
কত যখন ওই যে জন্ম ফুলটা পরে একবারে কত কেজি দুধ টানছিলেন?
একবারে টানা হয়েছিল। এটা মনে করেন নয় কেজি এক একবারই টানা হয়েছে।
শাল দুধ টানছিলেন একবারে নয় কেজি। এগুলো কত লিটার দুধ থাকতে পারে আপনার ধারণা?
এ গরু যেই নিক আমার মনে হয় গ্যারান্টি থাকবে আপনার আঠারো লিটার একদম গ্যারান্টি।
আঠারো লিটার বাটা গ্যারান্টি। কম হলে কি আপনার?
হ্যাঁ, কমলে আমার,
বাচ্চাটা দুই চার দিন এখানে বড় করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
দাম কত লাগবে এটার?
এটার দাম রাখবো দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
জি, হালকা সম্মানে কিছু রাখা যাবে।
কথা বলার সুযোগ আছে, হালকা একটু দরদাম করে নিতে পারবেন।
জি,
চলেন বাচ্চা সহ শেষ। এরপরে যে গাভীটা আছে এটাই তো বাচ্চা সহ শেষ।
আর গরু মেলায় দেখছেন এরকম আনকমন একটা কালার, তারপরে দেখেন ওর চামড়া, জীবনে বহুত গরু দেখুন, মাজাটা চামড়াটা একটু লাগিয়ে দেখান যে কি পাতলা, বুঝছেন, একদম পাতলা চামড়া,
একটু ছাপটা আনকমন আছে। আচ্ছা, গরুর তো চামড়া আপনিও টানলেন পালানের। তো সব মিলিয়ে প্যাকেজ করা হয়েছে দুইশো পঁচিশ, সার বাচ্চা, আঠারো কেজি দুধ, অল বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, হালকা কিছু সম্মানে রাখা যাবে।
চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের কাকা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, আর বয়স চার দাঁত, এটা দ্বিতীয়।
এর বয়স কয় দাঁত? প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা, বকনা।
ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চাটাও তো মনে হয় মায়ের জাত নাকি?
হ্যাঁ, মায়ের জাতে পাইছে।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স কালকে রাত্রে দিছে এটা।
এটা গতকালকে রাত্রে,
ও না না না, এটা আজকে দিছে সকালে।
আজকে সকালে, তার মানে এখন বিকেলে ভিডিও হচ্ছে, মোটামুটি কয়েক ঘন্টা বাচ্চার বয়স।
জি সকাল। জি হ্যাঁ, কয়েক ঘন্টা, আট আট ঘন্টা হচ্ছে।
বকনা বাচ্চা, জন্মফুল
জন্মফুল পড়ে গেছে, একদম ক্লিয়ার।
ক্লিয়ার। কতবার টানছেন এই আট ঘন্টায়?
এটা আপনার তিনবার টানা হলো।
তিনবার টানছেন।
জি, তিনবারে মনে হয় আট আট কেজির মতো টানা হয়েছে।
কত কেজি বের হয়েছে তিনবারে? আট কেজির মতো টানা হয়েছে।
জি জি,
এগুলো যেহেতু দ্বিতীয় রাউন্ডের গরু, দুধে তো গ্যারান্টি পাবে দর্শকরা নাকি?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি পাবে।
কত লিটার গ্যারান্টি দিবেন দর্শকদের?
এটা আপনার যে লেগ পনেরো গ্যারান্টি থাকবে।
পনেরো কেজি গ্যারান্টি।
জি,
কাকা, এই বড় গরুটার দাম কত লাগবে?
এটা দাম রাখবে আপনার এক লক্ষ পঁচাশি হাজার।
একশো পঁচাশি।
জি,
দরদামের সুযোগ আছে কি?
হালকা সম্মানী রাখা যাবে।
এর গোস্ত আছে কত মণ?
গোস্ত আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ।
জি,
পঁচিশ হাজার করে ধরলে একশো পঁচিশ আর বারো হাজার কত হয়? একশো সাঁইত্রিশ।
একশো ষাট।
বাচ্চাটার দাম বিশ হাজার, পঁচিশ হাজার।
বাচ্চাটা তিরিশ হাজার টাকা এখন যদি মুখ দিয়ে বাই করে তিরিশ দিলিয়ে যাবে।
আচ্ছা তিরিশই ধরলাম, তাহলে সাঁইত্রিশ সাতষট্টি।
জি,
আর দুধ আছে, মোট দিয়ে দাম চলছে একশো পঁচাশি।
পঁচাশি, হালকা সম্মানী।
কথা বলারও সুযোগ আছে। চলেন আমরা তিন নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা
তিন নম্বর সিরিয়ালে মাঝারি আকৃতির একটা গাভী নিয়ে আসলেন, কফি কালারের, বিস্কুট কালার আর কালো কালার মিক্সড।
জি, এটা Mini jersey.
কি জাতের গাভী আসলে এটা? Mini Jersey.
জি,
মিনি জার্সির বয়স কয় দাঁত?
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে।
জি, এটা আপনার প্রথম।
প্রথম না দ্বিতীয়? চার দাঁত, প্রথম বাচ্চা।
জি, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা আছে। কত মাসের গাভীন গরুটা?
আপনি পনেরো দিন টাইম আছে।
এখনো পনেরো দিন সময় আছে।
জি, ওগুলো গ্যারান্টি।
বাট জরায়ু, বাট জরায়ু গাভীন যেগুলোই কিনবে সবগুলোই গ্যারান্টি।
হ্যাঁ, ওগুলো গ্যারান্টি। জি জি,
পনেরো দিন ফুল সময় না?
পনেরো দিন ফুল সময় আছে।
এখন কি জার্নি করতে পারবে যে কোনো জায়গায়?
হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় জার্নি করতে পারবেন।
আচ্ছা, আর আবার প্রবাসী ভাইরা যদি নেয়, এখান থেকে ডেলিভারির সুযোগ আছে, ডেলিভারি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি করে দিতে পারবো।
ক্যাশ অর্ধেক দিলেই তো কাকার সমস্যা নাই ক্যাশে, নাকি?
হ্যাঁ, না সমস্যা নাই।
এগুলো কত কেজি দুধ দিবে কাকা? সর্বনিম্ন আইডিয়া দিবেন, যেন একটা লোক গরিব মানুষ কিনবে কিন্তু এগুলো যেন দুই কেজি দুধ বেশি পায়।
এগুলো আপনার, এগুলো আল্লাহর রহমতে দশের থেকে বারো কেজি দুধ হবে।
এটা হচ্ছে সর্বনিম্ন আইডিয়া নাকি? দশ থেকে বারো।
জি, এটার দাম লাগবে একদম, কোনো দর দাম নাই, সাতাশ, এক লক্ষ সাতাশ।
দাম কত লাগবে এটার? একশো সাতাইশ।
জি, একদম।
একদম, একদম, একদমই সাতাশ কাকা।
জি, একদম সাতাশ।
একজন নিলেও তো একটু সম্মানই করে, একটু লেভেল করে দেন, লেভেল পঁচিশ করে দেন।
এটা হবে না না লেভেল, এটা সীমিত লাভ হবে, বুঝছেন?
আচ্ছা যাই হোক, একটা গরু দেন পঁচিশ, দুই হাজার টাকা মাত্র কমাইছি।
আচ্ছা যান,
আপনি একজন ফোন দিলেও কিন্তু দুই হাজার কমাতাম, সেই সেই কাজটা আমি করে দিলাম। একশো পঁচিশ,
কিন্তু এর কম যদি কোনো গ্রাহক বলে তাহলে কিন্তু দেওয়া যাবে না, না কেউ একদম।
একশো পঁচিশই একদম,
যদি আর যদি একশো টাকা কম তাহলে দিতে পারবো না, না তাহলে দিন ফোনও দেয় না।
তাহলে হবে না। আচ্ছা চলেন আমরা চার নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখ,
চার নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি। কাকা কি জাতের গাভী এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, গাভীর বয়স চার দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত।
জি, আগে একটা বাচ্চা দিছে।
বাচ্চা আগে দিছে না এবার প্রথম? আগে এক বাচ্চা দিছে।
জি,
এই যে দুধের ভ্যানগুলো দেখেও বোঝা যাচ্ছে যে মনে হয় এক বাচ্চা আগে দিছে।
এক বাচ্চা দিছে, এখন প্রেগনেন্ট।
এখন প্রেগনেন্ট। কত মাসের প্রেগনেন্ট?
এটা আপনার আর পনেরো দিন টাইম আছে এটারও।
সাড়ে আট মাসের উপরে গাভীর বয়স, এখনো প্রায় পনেরো দিন সময় আছে।
জি, পনেরো দিন আছে।
বাটগুলো ঠিক আছে, প্রত্যেকটা বাটেরই কিন্তু গ্যারান্টি আছে।
হ্যাঁ, ওগুলো গ্যারান্টি, গ্যারান্টি আছে। জি,
কাকা প্রথম অবস্থায় এটা কত লিটার দুধ দিয়েছে জানা আছে?
এটা বারো তেরোটা দুধ দোয়াইছে প্রথমে,
প্রথমে। এইবার কত লিটার আসতে পারে?
এটা এক কেজি হলে এবার বৃদ্ধি হবে, তা তো আল্লাহর রহমত হবে।
তেরো চোদ্দ, তেরো চোদ্দ কেজি দুধ ইনশাল্লাহ হবে। চারটা বাটও বেশ সমান আছে। দাম কত লাগবে এটার?
এটার দাম লাগবে আপনার এক লক্ষ পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন।
জি, ওই সামান্য কিছু,
দরদাম করার সুযোগ আছে? নিলে একবারে কয় টাকা লাগবে?
বাহান্ন হাজার একদম।
একশো বাউান্ন।
জি,
কেবা দুই তিন হাজার করে দুই হাতে রাখেন, এটা কোনো কথা? একবারে বলে দেন।
আমার ওই গরু তার আমরা একটা বেশি না কাকা, আমাদের গরু বেচা লাগে সপ্তাহে পঁয়ত্রিশটা, আমার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার করে লাভ হলে আমার গাদি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, সত্তর আশি হাজার এক লাখ করে সপ্তাহে হয়,
ওই এক গরু বেচবো তিরিশ হাজার লাভ করবো, ও ধান্দা তো থাকি না, বুঝছেন?
আবার এক মাস বসে খাবেন এরকম না কাকা।
না, ও ধান্দা আমার না।
তাহলে এটা পঞ্চাশ করে দেন, দুই হাজার টাকা নিয়ে কি হবে? একশো পঞ্চাশ।
আচ্ছা যান।
ঠিক আছে, চলেন আমরা পাঁচ নম্বরে গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, কালো রঙের। কি জাতের গাভী কাকা এটা?
এটা জার্সি, ব্ল্যাক জার্সি।
জার্সি, মনে হচ্ছে মিল বিটারের জার্সি,
জি, অরিজিনাল মিলবিটারের ব্ল্যাক জার্সি।
মিল বিটারের ব্ল্যাক জার্সি। একটু বিস্কুট।
এগুলো হাজারে একটা মেলে, বুঝছেন? দেখেন আর রোজের লাভের নিচে রগগুলো আগে দেখান, রগ পালান, মাথাটা কতুর মাথা দেখেন, পাগুলো কতুর পায়া হয় এগুলো, মানে জাতের যে অরিজিনাল জাতের যে বৈশিষ্ট্যগুলো এর ভিতরে আল্লাহর রহমতে আছে।
আচ্ছা আচ্ছা, বিস্কুট কালার কিনতে যে টাকা লাগে এটা কিনতে তো সে টাকা লাগবে না নাকি?
না না না, ওর চাই আবার কিন্তু এর দুধের দিক দিয়ে বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে গাভীটার? আচ্ছা, কালারে তো আর দুধের কোনো সম্পর্ক নাই, যারা দুধের জন্য কিনবে তারা যেন কালার না দেখে।
না না, কালারে কোনো দুধের সম্পর্ক না দেখে। যে বয়স ছয় দাঁত।
বয়স কয় দাঁত বলছেন? ছয় দাঁত। খিল আছে দুই পাশ, দুই পাশে খিল আছে, ছয় দাঁত।
জি, আগে একটা বাচ্চা দিচ্ছে, দুই পাশে খিল আছে
এর আগে এক বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
দিছে। জি, বাচ্চাটা দিবে আপনার বারো চোদ্দ দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে।
কতদিনের মধ্যে বাচ্চাটা দিবে? বারো থেকে চোদ্দ দিন।
জি, প্রথম বিয়ানে বিশ বাইশ লিটার দুধ হয়েছে, প্রথমেই হয়েছে।
প্রথম বিয়েনে কত লিটার দুধ মারছে জানা আছে? বিশ থেকে বাইশ কেজি প্রথমেই হয়েছে।
জি,
আচ্ছা, এই বিয়েনে কত লিটার দুধ হবে ইনশাল্লাহ?
এ বিয়ানে আশা করা যায় পঁচিশটা আসে না, আমি ওই বাইশটি গ্যারান্টি, বাইশের হ্যাঁ আগে যেটা হয়েছে সেটাই আমি গ্যারান্টি দেবো।
আগে যা হয়েছে তাই, বাইশ কেজির কম হলে কি আপনার বাট জরায়ু?
ও আমি নিয়ে আসবো ওই গরু, বার জড়ালো ওগুলো গ্যারান্টি আছে।
আচ্ছা, এখন যদি কেউ বলে যে আপনার আমাকে পাঠানোর দরকার নাই, আমি এখান থেকে বাচ্চা প্রসব করায় দুধটা দেখে নেব, সেই সুযোগ আছে?
হ্যাঁ, দরকার হলে তাকে দেখা দেবো, সমস্যা নেই।
টাকা পয়সা দিয়ে দিলে হবে?
হ্যাঁ, ও টাকা দিলে হয়ে যাবে,
অনেকে এরকম কমেন্ট করেন, তো তাদের জন্য এই সুযোগ আছে, টাকা ফুল দিয়ে দিবেন, বাচ্চা এখান থেকে সাত দিন বয়স হলে দুধটা দেখে নেওয়ার সুযোগ আছে।
পোশাক করে তারপর নিয়ে যাবে। হ্যাঁ, দেখে নিয়ে যাবে পারবে।
দাম কত লাগবে কাকা এটা?
এটা দাম চাইলে দুই লাখ পঞ্চাশ চাবো, চাওয়া না দুই লাখ পনেরো একদম।
দুইশো পনেরো, এটাই একদম।
জি একদম।
কথা বলার সুযোগ দিবেন কি হালকা?
এটা যদি দুটো তিনটে গরুলা তার জন্য গাড়ি ভাড়াটা আমি ফ্রি দিতে পারবো।
আচ্ছা, এইটার সাথে যদি অন্য কেউ দুইটা গরু নেয়, যেমন আগের দুইটাই ছোট ছোট দামের দেখাইছি, একটা পঁচিশ একটা পঞ্চাশ, ও দুইটা নিলেও এর সাথে গাড়ি ভাড়া ফ্রি, অল বাংলাদেশ।
জি জি, গাড়ি ভাড়া ফ্রি, জি, অল বাংলাদেশ।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখ,
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের কাকা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান কাকা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দাঁতে দুটো হচ্ছে।
দাঁত কয়টা হয়েছে? মাত্র দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। এটা কত মাসের গাভীন? কতদিন সময় আছে বলছেন?
এখনো আপনার পনেরো ষোলো দিন টাইম আছে।
এখনো পনেরো থেকে ষোলো দিন, বাট জরায়ু গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
এখন কি জার্নি করার অবস্থায় আছে গাভীটা?
হ্যাঁ আছে। জি
মাশাআল্লাহ কিন্তু বেশ ভালো পালান করছে অলরেডি,
হ্যাঁ, পালান অনেক বড় পালান হবে, অনেক পালান হবে এখনো।
আরো পালান আসবে। কত কেজি দুধ আসবে এগুলোর থেকে আপনার ধারণা?
এগুলো সতেরো ষোলো সতেরোটা দুধ হবে ইনশাল্লাহ
ষোলো থেকে সতেরো কেজি ইনশাল্লাহ দুধ থাকবে, পোলেটি বিয়ে নেই।
কোয়ালিটিতে। জি, এটার দাম রাখবো আমি আপনার এক লক্ষ পঁচাশি হাজার।
দাম কত এটার? একশো পঁচাশি।
জি,
আলোচনার সুযোগ আছে কি?
হালকা সম্মানে কিছু রাখা যাবে।
হালকা একটু কথা বলে দর্শকরা গাভীটা নিতে পারবে।
জি
আপনার ওই প্রত্যেকটা গাভীতেই তো হালকা আলোচনা না?
জি, হালকা, ওই দশ হাজার বিশ হাজার না, ওরকমভাবে করলে দিতে পারবো না।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখ,
সাত নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, সাদার অংশ বেশি এবং দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Original Holstein Friesian.
জি, গা লাভি কম্বল কিচ্ছু নাই দেখেন, আর শিংগুলো এলো করই শিঙে, আবার ওর থুতমা টুতমা দেখেন, চোখের ভুরো মুড়ো সব একবারে গোলাপি কালার, মানে অরিজিনাল জাতের যে সেগুলো আল্লাহর রহমতে এর ভিতরে আছে।
নাভি কম্বল নাই তো? করই সিং এবং সাদা। আচ্ছা বয়স কেমন হয়েছে? ইয়াং লাগে।
বয়স কেবলই দুটো দাঁত পড়েছে।
মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা, প্রেগনেন্ট তো না?
জি, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
এগুলো কতদিন সময় নিবে আর?
এগুলো সতেরো আঠারো দিন এখনো টাইম আছে।
এক আটে আছে সতেরো আঠারো দিন, সর্বনিম্ন তো পনেরো দিন সময় নিবে।
জি, তা তো বেশি নেবে।
তার মানে গাভে যে কোনো জায়গায় ইনশাল্লাহ একে নিয়ে জার্নি করাতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এ আপনি কক্সবাজার পর্যন্ত চলে যাবে, সমস্যা হবে না। না,
টেকনাফ টু তেতুলিয়া, রূপসা টু পাটুরিয়া, সব জায়গায় দর্শকরা নিবে।
হ্যাঁ, এটা তো নেবে, ওগুলো গ্যারান্টি আল্লাহর রহমতে।
বাট জরায়ুর গ্যারান্টি আছে। বাচ্চা কেউ এখান থেকে, যেহেতু এগুলো দামি গরু, এখান থেকে যদি কেউ বাচ্চা দেওয়াই নিতে চায় সুযোগ আছে?
জি, আসলে এত কয়েকদিন তো নেওয়া সম্ভব হয় না, তারপরেও যদি কারোর খুব বেকায়দা হয় তা তখন হ্যাঁ নিয়ে যাবে।
আচ্ছা খুব বেকায়দা হলে দিবেন, না হলে নিয়ে যাবেন, সমস্যা নাই নেওয়ায়।
জি,
এগুলো কত কেজি দুধ দিবে প্রথমে?
প্রথমে আপনার এগুলো বিশের উপরে থাকবে।
বিশ প্লাস।
জি, এটা দাম চাইলে দুই লাখ ষাট, দর দাম নেই, একদম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার একদম।
দাম কত নিবেন কাকা এটার? দুইশো পঁয়ত্রিশ এক দাম।
জি, সিস্টেম নেই,
এখানে আর কথা বলার কিন্তু কোনো সিস্টেম নাই। চাইলে দুইশো ষাট, এক দামে দুইশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ একদম।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাবো।
আচ্ছা দেখেন,
আট নম্বর সিরিয়ালে কাকা গরু তো আরো আছে, আমরা এটাই শেষ করে দেব।
আচ্ছা দেন এটি শেষ।
বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের এবং সুন্দর মাথার।
জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? Holstein Friesian.
জি, গাভীর বয়স ছয় দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? ছয় দাঁত।
জি, শঙ্কর মাথা বা গরু এবার বছরের শিলা শিরা।
শিংগুলো শঙ্কর মাথার যে শিং থাকে। আচ্ছা গাভী গরুর যে রূপ দেখেই বোঝা যাচ্ছে যে গাভী গরু
গাভীর যা দরকার আল্লাহর রহমতে তা আছে। আবার দেন রগ রগ টগগুলো খুব সুন্দর।
খুবই সুন্দর একটা গরু এক কথায়। যে এর আগে যে সাদা দেখালাম দেখতে কিন্তু এর চেয়ে সুন্দর, তবে জাত এইটার বেশি ভালো।
আর এক এক মুড়ো দেন দুটে, একটা করে পাইপে দুটে করে রগ আছে, মোটা মোটা রগ।
আচ্ছা
দেখছেন গরুর দুধ হয়েছে পঁচিশ ছাব্বিশ, কিন্তু দুধ হয়েছে
মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী। পালানের চামড়া টামড়া কেমন একটু দেখান।
একবার লুজ। পালানো চামড়াটা দেখেন।
আগে এক বাচ্চা দিছে তো মনে হয় নাকি?
জি জি, আগে এক বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দেবে।
এবার দ্বিতীয় বাচ্চা দিবে। একটু চামড়া দেখি,
দেখেন একদম লুজ হয়ে দেখেন, একদম হ্যাঁ একবার কভার হয়ে যাবে একবার।
এগুলো কভার করবে। আচ্ছা আর আর কতদিন সময় আছে বললেন?
এই দেখেন
কতদিন সময় আছে?
এটা টাইম আছে এখনো আপনার কাঠের হিসেবে চোদ্দ দিন টাইম আছে, ফুল চোদ্দ দিন।
চোদ্দ দিন ফুল। এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে?
এটা পঁচিশ ছাব্বিশ দুধ দহন করছে। এ বিয়ানে আশা করা যায় আরো বেশি হবে ইনশাল্লাহ, এগুলো
পঁচিশ থেকে ছাব্বিশ। এই বিএনএ আশা করা যায় আরেকটু বেশি হবে।
বেশি হবে। জি, এ বিয়ানে আমার সাতাশ আঠাশ গ্যারান্টি থাকবে।
কত কেজি দুধ হবে এই বিএনএ? সাতাশ আঠাশ গ্যারান্টি।
জি,
আমাদের সাতাশেরও দরকার নাই, আঠাশেরও দরকার নাই, পঁচিশটা গ্যারান্টি দেন। দাম কত লাগবে?
এটার দাম রাখবো আমি দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট।
জি,
কথা বলার সুযোগ আছে?
হালকা সম্মানে কিছু করা যাবে।
আচ্ছা, এক দাম বলে দেন কয় টাকা? আগেরটা যেহেতু এক দামে দেখাইছি, এটাও এক দাম
এটা একদম নিলে পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আর আগেরটা কত? দুইশো
আগেরটা দিয়েছি দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ।
জি,
তাহলে কত আসলো? পঁচাশি, চারশো পঁচাশি।
দুই লাখ পঁচাশি, চারশো পঁচাশি।
জোড়ায় একটা কথা বলবো, এই কথাটা রাখতে হবে কাকা। রাখবেন?
আচ্ছা বলেন, রাখার উপযুক্ত হয় রাখবো।
যদি রাখেন তাহলে বলবো।
জি
দাম তো একদম দিয়েই দিছি, এখানে তো আর কমানোর সুযোগ নাই।
জি জি,
জোড়ায় আপনি দুধ দিছেন ওইটার বিশ, এটার সাতাইশ, আমরা দুই কেজি মাইনাস পঁয়তাল্লিশ লিটার দুধ নেব, কিন্তু গরু দুইটা আপনি পৌঁছায় দিবেন আপনার গাড়ি দিয়ে, বাংলাদেশের যেখানেই যাক, খরচটা আপনার, দাম আপনারটাই।
পঁয়তাল্লিশ গ্যারান্টি থাকবে, যান। আচ্ছা যান, পৌঁছা দেবো, যান।
ঠিক আছে?
ঠিক আছে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নাম্বারটা zero one seven four five zero seven zero six three six, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকের কাছে কি আর বলবো, বলার তো যারা অনেকেই কথা অনেক কথাই বলে, তা আমার বেশি বক্তব্য নাই। আল্লাহর রহমতে যে গরুগুলো দেখালাম, আপনিও একটা সাংবাদিক, আপনারও বলতে হবে যে আসলে রবুলের খামারের গরুগুলো কেমন থাকে, এটা আপনাকেও তো অনেকে জিজ্ঞাসা করে।
না, গরুগুলো আজকে সুন্দর সুন্দর কিছু গরু দেখেছি। আচ্ছা আচ্ছা, আমি কিন্তু নির্দ্বিধায় নির্বাক্যে
এই হাড়াপাড়া বর্গে গরুগুলো কীরকম থাকে না থাকে আপনি কিন্তু ভালো জানেন।
আমি কিন্তু নির্দ্বিধায় নির্বাক্যে অতি বিশ্বাসের সাথে, আমাকে কেউ মেসেজ করলেও পেজে মেসেজ আসে অনেক সময়, আমি কিন্তু আপনার নাম বলে দিই।
জি জি জি, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কেউ ঠকবে না, এটুকু গ্যারান্টি।
এটা কিন্তু একটা বিশ্বাসের জায়গা, তো এই জায়গাটা আপনি নষ্ট করবেন না ইনশাল্লাহ। কাস্টমার দুই টাকা ভালো পয়সা কামাই করতে পারলে সারা জীবন আপনার নাম নিবে, আমরাও খুশি থাকবো।
জি, অবশ্যই নাম নিতে হবে।
তো
আজ বাইশটা বছর এই এর ভিতরে আমি যদি গরু সম্পর্কে কিছু ধারণা না থাকে, না জানি, তাহলে আমি আর এত বাইশ বছর টিকে থাকলাম কিভাবে?
আচ্ছা, এত বছর টিকে থাকা সম্ভব না। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ কাকা নতুন কালেকশনের গাভীগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।